রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও তিনি মসজিদের মধ্যে ইতেকাফ করেছেন। বুখারী শরীফের দুই হাজার পঁচিশ নম্বর হাদিস, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কানা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াতাকিফুল আশরাল আওয়াখির মিন রমাজান। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানের শেষ দশকে ইতেকাফ করেছেন। ইতেকাফের অনেক গুরুত্ব। যে ব্যক্তি ইতেকাফ করবে সে নিশ্চিত লাইলাতুল কদর পাবে, আর যে লাইলাতুল কদর পাবে সে হাজার মাস থেকেও উত্তম বদলা সে পাবে। হাজার মাস ইবাদত করলে যে নেকি তার চেয়েও বেশি সে পাবে। ইতেকাফ হলো তিন প্রকার। ইতেকাফ হলো তিন প্রকার: সুন্নত, নফল, ওয়াজিব। সুন্নত ইতেকাফ হলো রমজানের শেষ দশকে দশ দিন মসজিদে ইতেকাফ করা। ইতেকাফের অর্থ হলো অবস্থান করা মসজিদের মধ্যে আল্লাহ তাআলার উদ্দেশ্যে, আল্লাহ তাআলার নৈকট্য লাভের উদ্দেশ্যে দুনিয়াবি সকল কাজ থেকে ফারেক হয়ে এমন মসজিদে ইতেকাফ করা যেখানে জামাতের সাথে পাঁচ ওয়াক্ত নামাজ হয়। তাহলে ইতেকাফ হলো তিন প্রকার। প্রথমত সুন্নত, যেটা রমজানের শেষ দশকে আদায় করা হয়। দ্বিতীয়ত নফল ইতেকাফ। নফল হলো কেউ দশ দিনের সময় নাই, সে তিন দিন পাঁচ দিন ইতেকাফ করলো, এটাকে বলা হয় নফল ইতেকাফ। তিন নম্বর ওয়াজিব ইতেকাফ। কেউ মান্যত করলো যে আমি ইতেকাফ করব, তার জন্য ওই ইতেকাফটা হলো ওয়াজিব, সেটা আদায় করতেই হবে। অথবা কেউ সুন্নত ইতেকাফ করেছিল কিন্তু সেটা ফাসেদ হয়ে গিয়েছে, পরবর্তীতে সে এটা কাজা করলো। সুন্নত ইতেকাফ ফাসেদ হওয়া তা পরবর্তীতে কাজা করা এটা ওয়াজিব। এই হলো ইতেকাফ তিন প্রকার।